ফেসবুক চালাতে চালাতে, ফেসবুক দেখতে দেখতে, ফেসবুক দেখতে দেখতে এমন একটা ছবি চলে এলো, এমন একটা দৃশ্য চলে এলো, এমন একটা সিন চলে এলো, এমন একটা উলঙ্গ ছবি চলে এলো। বলা হয়েছে হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে কোনো মহিলার দিকে, যে কোনো মেয়ের দিকে তুমি একবার দেখবে, দোবারা দেখবে না, আর দেখা মাত্র তুমি মুখটা ঘুরিয়ে লিও, দেরি করিও না। ই খ্যাপারা জালসা শুনে ওয়াজ শুনে এরা মনে করছে কি একবার তো অর্ডার আছে, তো একবারে জুত করে দেখবো, পুরা স্ক্রিন করে নিব, মানে ওপর থেকে দেখতে দেখতে পা পর্যন্ত পুরা করে দেখেলি, একবার তো অর্ডার আছে তো ভালো করে দেখেলি। খবরদার, চোখ পড়ে যদি আপনি চোখ ঘুরে এলেন, কোনো মেয়ে ছেলে যদি বে মানে বেজ্জতি অবস্থায় থাকে, বেহাল অবস্থায় থাকে, উলঙ্গ অবস্থায় থাকে, হিরো গাঞ্জি গায়ে দিয়ে থাকে, জিন্স প্যান্ট পিনা থাকে, ওর দিকে দেখিয়েন না, তাকায়েন না ভাই, না তো আপনার ইমানটা বরবাদ হয়ে যাবে। মুখ ঘুরিয়ে এলেন। তো মোবাইলে যখন দেখছেন, রোজা রেখে মোবাইল কেন দেখবেন? ওয়াজ শুনেন, নসিহত শুনেন, যেটা মৌলবিকে আপনার ভালো লাগবে ওইটা মৌলবির ওয়াজ শুনেন। একটা মৌলবি কি সবার রক্ষে ভালো? ভালো জি ভাই। বাংলাদেশের লোক হলে এতক্ষণ চিৎকার করতো যে, মানে বাংলাদেশের লোক চিল্লাবে, হাত উঠাবে, তো ওয়াজ করতেই মজা লাগে, বুড়া বক্তা চ্যাংড়া হয়ে যাবে। আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করেন তো চ্যাংড়া বক্তা বুড়া হয়ে যাবে, কেউ হাত উঠাবে না, চালাও করবে না, বুঝতে পারছেন? তাই একটু জোর করে কথাটা তাহলে বলতে হয় যে দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। মোসা নবীকে না দেখা দিয়ে বানিয়েছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব, ঝরনার পানি, ফলে ফুলে ভরা বাগান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া।
তো ভাই, খারাপ দৃশ্য, খারাপ জিনিস একবার দেখেন, চট করে মুখ ঘুরান। আপনার চোখের দ্বারাই রোজা রাখেন, কানের দ্বারাতে রোজা রাখেন। কোনো গল্প গুজব শুনতে হবে না। যেখানে গুজব হয়, গিল্লা হয়, বদনাম হয়, শিকায়ত হয়, দুর্নাম যেখানে গাহাগাহি হয়, ওখানে আপনি যাবেন না। গল্প গুজব শুনতে যাবেন না। কানের দ্বারাই রোজা, চোখের দ্বারাই রেজা রোজা। আপনি নাফসানি খাহিসার জন্য একটা মাস, আপনি একটা মাস বলতে কি আপনাকে এই যে দশ বারো ঘন্টা সূর্য এই শুভে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আপনার এই নাফসানি খাহিসাটাকে রুখে থাকবেন। তারপরে ইফতার করে দিলেন, আল্লাহ এটাকে আপনার জন্য জায়েজ করে দিয়েছে, হালাল করে দিয়েছে। সেহরি খাওয়া পর্যন্ত আপনার জন্য হালাল, বিন্দাস, একবারে নো টেনশন, আপনি যেটা ইচ্ছা সেটা আজাদি থাকেন। কিন্তু রোজা যতক্ষণ রাখবেন আপনার নাফসানি খাহেসাটাকে রুখে রাখবেন, রোজাটা নষ্ট করবেন না ভাই। তো কথা হলো যে আপনি নাফসানি খাহেসার দ্বারা তো রোজা, আপনি পেটের দ্বারাই রোজা, হাত পায়ের দ্বারাই রোজা, সারা ওয়ার্ল্ডের দ্বারাই রোজা, আর আপনি শ্যাম পালন করবেন। রোজা আপনার পক্ষে কায়ামাতের দিন কথা বলবে, সাক্ষী দেবে, আল্লাহ এই লোকটা খুব ভালো, খারাপ জিনিস দেখেনি, খারাপ ফটো দেখেনি, খারাপ ভিডিও দেখেনি। তো ভালোভাবে দেখবেন, ওয়াজ শুনবেন, নসিহত শুনবেন, কেরাত শুনবেন, গাজাল শুনবেন। একটা বক্তা সবারই হককে ভালো নয়, সবাকে ভালো লাগে না। যে বক্তাটা ভালো লাগছে ওর ওয়াজ শুনবেন, যাকে ভালো লাগে না ক্লিক করে আপনি উঠিয়ে দেবেন, কিন্তু ওই গালাগালি করবেন না, আর ওই কমেন্ট বাক্সে যে কমেন্ট করবেন না। যেটা বক্তার ওয়াজ ভালো লাগে না শুনিয়েন না। আপনাকে কি বাধ্য করা হয়েছে ওয়াজ শুনবেন? একটা লোক সবারই হককে ভালো হবে যে ভাই জিন্দগিতে ভালো নাই। আল্লাহর রাসূল জিনা আল্লাহ পাক আল্লাহর নবীকে রাহমাতাল্লিল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছেন, যেই নবীর আগের গুনাহ পিছের গুনাহ নাই, আর যেই নবীর রাহমাতাল্লিল আলামিন এত ভালো, সারা সৌদি আরব লোককে আল আমিন আমানতদার বলে ডাকতেন, এত ভালো নবী, অথচ ওর দুশ্মন, অথচ ওর সাথে শত্রুতা, ইহুদি নাসারা খ্রিস্টান বেদিন মুশরিকেরা ওর সাথে দুশ্মনী, ওর নিজের বংশের লোক নিজের চাচা ওর সাথে শত্রুতা করেছে, দুশ্মনী করেছে। তো একটা মুলবি সবার রক্ষা কি ভালো হবে? কোনোদিন ভালো নয়। তো যেটা মুলবি রোজ ভালো লাগবে না আপনি শুনিয়েন না, কিন্তু কমেন্ট কেন করবেন এই বক্তাটা খারাপ, এই বক্তাটা ফালতু, এই বক্তাটা ঠিক নয়, এই বক্তাটা এরকম। একটা ওস্তাজি গল্প করছে, আমি কাটিহার থেকে জালসা করে আসছি, তো সেদিন বাসে চড়ে আসছি, সেদিন চার চাক্কা নিয়ে যাইনি, তো বাসে চড়ে আসছি, তো ডালখোলা পুরুলিয়া মোড়ে বাসে চড়েছি, দোমোহনাতে এসে নামবো, তো ওস্তাজিটা আমার পাঞ্জরে বসে সিটে, বললে আপনাকে জীবনে দেখিনি, আজ দেখেছি, তো ভালো আছেন? আমি হ্যাঁ ভালো আছি।
আমি কোনোদিন দেখিনি, মোবাইলে খালি দেখছি আর মনে মনে করছি যে মাওলানার সাথে দেখা হবে কি না। তো এরকম আমি বলছি কী খবর জি, তুমি ভালো আছো? বলছে হ্যাঁ ভালো আছি। তো এই কইছে মল্লি সাহেব দুনিয়াতে মানুষ কত খারাপ জি। আমি কেন জি? কইছে মল্লি সাহেব আমি তো পড়ছি মাদ্রাসায়, তো আমি ওই একটা করে গাজাল ভিডিও গুলো একটু করে করে বানিয়ে বানিয়ে ওই জন্য সেট করে করে ছাড়ছি যে হ্যাঁ হয়েছে কি না বানাচ্ছি আর ছাড়ছি ফেসবুকে। তো কমেন্ট করছে একজনা, কইছে তোর তোকে তোকে চুলকানি হয়েছে নাকি, ওই অবস্থা যেটা কইছে। আর একজনা কমেন্ট করছে তোকে পাগলা কুত্তায় কামড়ালছে নাকি। চ্যাংড়াটা অবস্থা যেটা আফসোস করে বলছে যে এরকম কথা কইছে। তো এই যে যারা কমেন্ট করে, কমেন্ট বাক্সাটা ভাই এটা জাহান্নামের বাক্সা, গুনহার বাক্সা। আপনাকে আপনি কোনো লোককে খারাপ বলতে পারবেন না, কোনো মানুষের শেখায়ত করতে পারবেন না, বদনাম করতে পারবেন না, দুর্নাম করতে পারবেন না। আপনাকে ভালো লাগে না। আমাকে আমার নিজের কথা বলছি, আমার হকে কি সবটি বক্তা ভালো? সবটি বক্তাকে আমার প্রিয়? আমি কি সবাই সবার হকে আমি ভালো? সব বক্তার হকে আমি কি প্রিয়? কোনো বক্তা আছে আমাকে দেখলে ওর পাছা জ্বলে, কোনো বক্তাকে দেখলে আমারও পাছা জ্বলে। আমরা তো মানুষ, রক্ত মাংসের মানুষ নাকি? তো কথা হচ্ছে একটা মানুষ সবার একটা ভালো নয়, তোকে খারাপ বলতে যায় না, আপনার মনে চায় না, ভালো লাগে না, আপনি শুনবেন না, শুনিয়েন না। কিন্তু আপনি কমেন্ট করছেন, কেন খারাপ কমেন্ট করবেন? খারাপ কমেন্ট করিয়েন না, কোনো মানুষকে খারাপ করবেন না। কোনো মানুষ ভুল করে, ভুল বলে, লোকটার ভুলটা সুধরে দাও। পার্সোনাল নির্জনে নিরাবিলিতে লোকটা যেন দুঃখ না পায়, লোকটা যেন কষ্ট না পায়, লোকটা যেন অপমান না হয়, বেজ্জত না হয়, ওকে পার্সোনাল বুঝিয়ে বলে দেন। ওর বাড়ি আসতে পারবেন না, আপনার বাড়ি ওকে ডেকে নেন, কিন্তু উ আর বাড়ি তো ডাকবে না কেন, এই যে চা খিলে দেবে, আর তো চা খিলেবে না, তখন উ ডাকবে না। ই তখন আরে তুমি মোবাইলের নাম্বারটা ফোন করে বলো, কিন্তু ফোনও করবে না। ই তখন কমেন্ট করতে লাগলো। কমেন্ট যখন করতে লাগলো, খারাপ কমেন্ট, তো কমেন্ট যখন করলো, যেটি লোক খারাপ কমেন্ট করবে ওর নেকি খাতা থেকে কেটে মাইনাস হইয়া যে লোকটার খারাপ বলবে ওর অ্যাকাউন্টে সব ঢুকে যাবে। মানুষ জানে না এটা মানুষ ভুল করছে। ভালো করে শুনেলেন, আমরা হচ্ছি অনুবাদক, আমরা হচ্ছি ওরেসাতুল আম্বিয়া, নবী রাসূল আসবেন, আমরা হাদিস কোরআন পড়া লোককে শুধরাবার চেষ্টা করছি। আমাকে আমার কোটি কোটি ফলোয়ার আছে, আমার কোটি কোটি ভক্ত আছে, কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসে। আরে এক আধ হাজার মানুষ ভালো না বাসলে কি হয়ে যাবে? এক আধ হাজার মানুষ যদি খারাপ বলে হযরত আলীকে কি হয়ে যাবে? হাতি চলতে রহেগা, কুত্তা ভুগতে রহেগা। কুত্তার কাজ হলো ভুকা, হাতির কাজ হলো চলা। কুকুর কোনোদিন হাতির কাছে যেতে পারে না, যদি চলে যায় তো মারবে লাত, তো শট মেরা উড়িয়ে দেবো ওকে ফুটবল উড়া করে। ওই লেগে হাতির কাছে কুকুর কোনোদিন ভুগবে না, দূরে দূরে ভুগবে, প্যাঁ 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 করবে, কেউ কেউ করবে, কিন্তু হাতি বলতে যায় না, পাশে দৌড়াইতে যায় না। আমাকে সোশ্যাল মিডিয়াতে গাইল দেওয়া হচ্ছে, আমার বদনাম করা হচ্ছে, আর ও লোককে দেওয়া বলছে আরে হজরত আলী গাইল কেনে দেয় না, হজরত আলী সোশ্যাল মিডিয়াতে বলে না কেন? আমি বলতে যাবো না ভাই, ইলিম একটা জিনিস, হিলিম একটা জিনিস।
ইলিম একটা জিনিস, জ্ঞান একটা জিনিস। কাউকে যদি গাইল দেন, আমি একটা গাইল দিয়ে আমার নেকিটি মাইনাস করবো? এত কষ্ট করে পুষ মাসের ঠান্ডাতে উজু করে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তসবি পড়ে, জিকির করে, দান খেরাত করে, সাদকা করে, মা বাপের সেবা করে, এত গালা নেকি কষ্ট করে বুড়হাতি কালে পরের খাতায় নেকিটি ভরে জাহান্নামে ঢুকতে যাবো? গেল দে না, তুই কত পারবি? ওকে আমি আরও ধন্যবাদ দিব, ওই লোকটার নাম করবো, ওকে সালাম দেবো, খালি পেলেই সালাম দেবো, ভাই আসসালামু আলাইকুম, খুব বদনাম করো আমার, তুমি ওই লোকটা আমার বন্ধু, আমাকে যে গেল দিছে সোশ্যাল মিডিয়াতে ওটা আমার বন্ধু, ও নেকি কামে আমার অ্যাকাউন্টে বলছে। মানুষ বলে একটা কথা, তোমার ডাল তোমার চাল, তুমি কি আমার পর? তোমার ডাল তোমার চাল, তোমাকে আইনা খিলে আমার কি, তুমি নিয়ে এসো না, তোমাকে আইনা খিলাবো। তো ওইরকম কেউ বদনাম করে ওকে দূর থেকে সালাম দেবেন, ওর বদনাম আপনি করিয়েন না। তো মুখের হেফাজত করবেন, জিভের হেফাজত করবেন, লজ্জা স্থানের হেফাজত করবেন, ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন। তো ভাই কমেন্ট টমেন্ট করতে যাবেন না। এবার শুনেলেন ভাইরা আমার, কায়ামাতের দিন যখন এই মুখটাকে মানে তালা মেরে দেওয়া হবে, মোহর মেরে দেওয়া হবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখে যখন মোহর মেরে দেওয়া হবে, হাতকে জিজ্ঞাসা করবে, হাত সাক্ষী দেবে হাতের দ্বারাই কে কি গোনা হাতের দ্বারাই করেছেন, হাত বলে দিবে। চোখের দ্বারাতে কি গোনা করেছেন চোখ বলে দিবে। কানের দ্বারাতে কি কাজ করেছেন কান বলে দিবে। পায়ের দ্বারাতে হেঁটে গিয়ে কি কাজ করেছেন সেটাও বলে দিবে। আপনার চামড়াতে কি মানে কি গোনা করেছেন, আপনার চামড়াটা অলবডির চামড়াটাও কথা বলে দিবে। সেদিন আল্লাহ তার মুখের মোহর খুলে দিবে। মুখের মোহরটা খুলে দিয়া জিহ্বাটাকে জিজ্ঞাসা করবে, আরে জিহ্বা, তোর ওয়াল বডি যে সাক্ষী দিল, গাওয়া দিল, কথাগুলো বলল, হাতে পায়ে চোখে মুখে চামড়াতে কথাগুলো ঠিক না বে ঠিক, কি খবর? জিহ্বাটা বলবে আল্লাহ, হাতে পায়ে চোখে মুখে কানে যা বলেছে সত্য বলেছে আল্লাহ, একটাও মিথ্যা বলেনি। তখন ওর মুখের তালা খুলে দিয়ে বলবে কি তুই শুনলি, আর কোনো সাক্ষী নিবি? আল্লাহ বলবেন কিয়ামতের দিন আর সাক্ষীর দরকার আছে? তোর হাত কি কি করেছিস তো বলে দিলে, চোখে কি কি খারাপ খারাপ ভিডিও দেখেছিস, খারাপ জিনিস দেখেছিস, পরের স্ত্রীর দিকে দেখে লালচ করেছিস, হ্যাঁ রে একবার খালি বিয়ে করতে পেতুম মনে মনে বলেছে, কাউকে ফুটিয়ে বলেছে। এই যে মনের একটা জেনা হয়ে গেছে, অন্তরে একটা জেনা হয়ে গেছে, চোখের দ্বারাই দেখে চোখেও বলে দিবে আল্লাহ এরকম খারাপ নজরে দেখেছিল, খারাপ নজরে তাকাল ছিল, কানে বলবে খারাপ গান বাজনা শুনেছিল। এই কারণে অল বডি সাক্ষী দিয়ে দিবে। কিয়ামতের দিন তখন মানুষ কি করবে, নিজের আঙুলকে নিজে কামড়াতে লাগবে, মানে ছিঁড়া খেতে লাগবে, দংশন করতে লাগবে, ছিঁড়া কামড়া কামড়া খেতে খেতে দু হাতের কপচি পর্যন্ত ছিঁড়া খেয়ে নেবে, খালি আফসুসের চোটে খালি ছিঁড়বে, নিজের হাত নিজেই কামড়াবে, বুঝতে পারছেন? কামড়াবে। আল্লাহ কোরআনের মধ্যে বললেন ওয়া ইয়াউমা ইয়াআজ্জুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু আলাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিল। নিজের হাতকে নিজেই কামড়াবে, নিজেই দংশন করবে, নিজে ছিঁড়া ছিঁড়া খাবে, আফসোস করবে আর বলবে আল্লাহ কেন আমি নবীর পথ অনুকরণ করে নে, কেন নবীর পথ আমি অনুসরণ করে নে, কেন নবী রাসূলের কথাকে কেন আমি মানিনি, কেন আমি নবী রাসূলের পথ অনুকরণ করিনি আল্লাহ। ইয়া ওয়া ইয়াউমা ইয়াআয্যু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু আলাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিল ইয়া ওয়াইলাতা লাইতানি লাম ইয়াত্তাখিযু ফুলানান খালিল। সেদিন আফসোস করবে আর বলবে আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে দোস্তি করেছিলাম, কেন অমুক লোকের সাথে দোস্তি করেছিলাম, কেন খারাপ লোকের কাছে বসেছিলাম, কেন খারাপ লোকের সাথে উঠা বসা করেছিলাম। আল্লাহ আমি যদি আজকে খারাপ লোকের সাথে উঠা বসা না করতাম আমার দুর্দশা এরকম হতো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা খালা নানির আমার শুনেলেন, যে লোকটা খারাপ ওই লোকটার সাথে উঠা বসা করবেন না, চোরের সাথে উঠা বসা করবেন না, লুচ্চা লাফান্দারের সাথে উঠা বসা করবেন না, জুয়াখোর লোকের সাথে উঠা বসা করবেন না, সারাবি লোকের সাথে উঠা বসা করবেন না, বেঈমান লোকের সাথে উঠা বসা করবেন না, সুদখোরের সাথে উঠা বসা করবেন না, ঘুষখোরের পাশে উঠা বসা করবেন না। যদি আপনি সুদখোর, ঘুষখোর, যদি জেনাখোর, জুয়াখোর এই সব লোকের সাথে উঠা বসা করেন, কায়ামাতের দিন আপনার হাসার নাসারটা, কায়ামাতের দিন আপনার হাসার নাসারটা ওই দারুখোর, মদখোর, জুয়াখোর, চোর, ডাকু, গুন্ডা, লুচ্চা, লাফান্দারের সাথে আপনার হাসার নাসার হবে। তো ভাইরা আমার, ভালো লোকের সাথে উঠা বসা করেন, আপনার হাসার নাসারটা ভালো হবে। ভালো লোকের সাথে চলাফেরা করবেন, আলেম উলমার সাথে দোস্তি করেন, আলেম উলমাকে ভালোবাসেন, আলেমের সাথে আপনার হিসাব হবে, আলেমের সাথে হিসাব হবে, বুঝতে পারছেন? তাহলে আপনাকে ভালো লোকের সাথে উঠতে হবে, ভালো লোকের সাথে বসতে হবে, না তো কিয়ামতের দিন আফসোস করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম ইয়াত্তাখিযু ফুলানান খালিল। সেদিন আফসোস করে বলবে আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে উঠা বসা করেছিলাম, কেন ওদের সাথে দোস্তি করেছিলাম। সেদিন আফসোস করবে আর বলবে আমি কি করলাম আল্লাহ, খালি আফসোস, হাই আফসোস। তো সেদিন আফসোস করে ভাই কাজ দিবে না, সেদিন আফসোস করে কোনো চাক্কা চলবে না, আফসোস করে সেদিন কিছু হবে না। এখন থেকে সজাগ হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, নেকির কাজ করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, আর সাদকা করেন, দান করেন, তাসবিহ পড়েন, জিকির করেন। আল্লাহর চারটে জিকির সবচাইতে বড় জিকির, সবচাইতে উত্তম জিকির এই তাসবিহটা পড়েন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান। হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো, সব সময় তোমরা স্মরণ করো আল্লাহকে, তোমরা বেশি বেশি করে স্মরণ করো। চারটা তাসবিহ আল্লাহর সবচাইতে বড় তাসবিহ, বড় মানে বড় মানে সব এই চারটা তাসবিহকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। কি কি চারটা তাসবিহ আল্লাহর নামে বললেন? বুখারী মুসলিমের হাদিস। ভাইরা আমার, আল্লাহর রাসূল বলেছেন, একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ আল্লাহর নিকটে একেবারে অতি প্রিয়, আল্লাহর কাছে অতি উত্তম এই চারটা তাসবিহ। এই চারটা তাসবিহ যদি পড়েন ভাই, একবার যে একশো বার যদি সুবহানাল্লাহ পড়েন, আল্লাহর নবী বললেন এক হাজার নেকি তোমার আমলনামাতে লেখা হবে, এক হাজার গুনাহ তোমার মিটিয়ে দেওয়া হবে। এক হাজার নেকি লেখা হবে, এক হাজার গুনাহ মিটিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ একশো বার যদি পড়েন একশো এক হাজার নেকি পাবেন, এক হাজার গুনাহ মিটিয়ে দেওয়া হবে, এক হাজার আপনি মর্যাদা পাবেন, আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে রে ভাই। আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি একশো বার পড়েন এক হাজার নেকি পাবেন, এক হাজার গুনাহ মাফ হবে। আল্লাহু আকবার যদি একশো বার পড়েন এক হাজার নেকি পাবেন, এক হাজার গুনাহ আপনার মাফ হয়ে যাবে। তো চার হাজার গুনাহ মাফ হবে, চার হাজার নেকি পাবেন। তো ভাইরা আমার, এই চারটা তাসবিহ আল্লাহর নিকট হতে প্রিয়। মা খালারা, বোনেরা আমার, নানিরা আমার, এই চারটা তাসবিহকে সব সময় পড়েন। আল্লাহর রাসূল বললেন আর একটা তাসবিহ আছে, কিয়ামতের দিন তোমরা যদি নেকির পাল্লাকে ভারী করতে চাও, নেকির পাল্লাকে ঝুঁকিয়ে রাখতে চাও, তুমি যদি ডান হাতে আমলনামা পেতে চাও, তাহলে তোমরা এই তাসবিহটা বেশি বেশি করে পড়বে। এই তাসবিহটা হলো ফেরেশতাদের তাসবিহ, এই তাসবিহটা হলো ফেরেশতারা পড়ে। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন ওরে আমার সাহাবারা, এই তাসবিহটা তোমরা যদি দিনে একশো বার পড়ে নাও, তোমার মতন আমল আর কিয়ামতের কোটে কেউ নিয়ে যেতে পারবে না, তোমার মতন ভারী আমল আর কেউ নিয়ে যেতে পারবে না। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যদি দুশো বার পড়ি বলে তোমার মতন কেউ পারবে না। আর একজন সাহাবী বললেন হুজুর যদি আমি পাঁচশো বার পড়ি বলে তোমার মতন কেউ পারবে না। কেউ বললে যে আমি যদি এক হাজার বার পড়ি বলে তোমার মতন আর কেউ নিয়ে যেতে পারবে না। তো তোমরা এই তাসবিহটা একশো বার করে পড়ো। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যদি এক হাজার বার পড়ি তো নেকি কত পাবো? তো আল্লাহর নামে বললেন এক লাখ চব্বিশ হাজার নেকি তোমার আমল নামাতে দেওয়া হবে। এই তাসবিহটা একশো বার পড়ার কারণে এতগুলো নেকি পাবে। নেকিটাকে যদি পাহাড়ের ওপরে রাখা হয় তো পাহাড় ভর সহ্য করতে পারবে না, এত ভারী নেকি, এত ওজনদার নেকি। নেকির পাল্লা ভারী করতে চাইলে এই তাসবিহটা পড়তে হবে। কোনটা তাসবিহ ভাই? এটা হলো ফেরেশতাদের তাসবিহ। ফেরেশতারা সব সময় এই তাসবিহটা পড়ে। কোনটা তাসবিহ? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আর কিচ্ছু নয়, খালি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
এটাই তাসবিহ, আর কিছু না, এটা ফেরেশতার তাসবিহ। খালি বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দিনে একশো বার পড়েন। আপনার মতন আর ভারী আমল, আপনার মতন আমল আর কিয়ামতের কোটে কোনো মানুষ নিয়ে যেতে পারবে না। ভাইয়েরা আমার, মায়েরা, বোনেরা, এই তাসবিহটা বেশি বেশি করে পড়বেন। একশো বার যদি পড়ালেন তাহলে কি করবেন? একশো বারের বদলে আপনার কি হবে? একশো বার যদি তাসবিহটা পড়েন তাহলে আপনি এক লাখ চব্বিশ হাজার নেকি পেয়ে যাবেন একশো বারের বদলে। তো এই তাসবিহটা বেশি বেশি করে পড়েন, সব সময় সব সময় তাসবিহ পড়েন, সব সময় জিকির করেন, সব সময় আল্লাহকে ডাকেন। বুঝতে পারছেন? আল্লাহকে ডাকেন, নেকি করেন, নেকির পাল্লাকে ভারী করেন। যদি নেকির পাল্লা হালকা হয়ে যায়, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গোনার পাল্লা হালকা হয়ে যাবে, ও সুখময় স্থান পাবে, ও জান্নাতবাসী হবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে ওই লোকটা ওর মা হবে ফা উম্মুহু হাবিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া, মা হিয়া মানে হাবিয়া কে জেনে শোনো, ওয়া মা আদরাকা মা হিয়া, হাবিয়া কে জেনে শোনো, নারুন হামিয়া, সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন। তো ভাইরা আমার, সব সময় নেকির পাল্লাকে ভারী করার চেষ্টা করবেন, সব সময় নেকির পাল্লাটা ভারী করার চেষ্টা করবেন ভাই। সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন, কাহারোর কথায় কান দিতে যাবেন না, গুজব গিল্লা বদনাম শেখায় দুর্নাম করতে যাবেন না, তাহলে আপনি জান্নাতে যাবেন। পরকালটাকে সামনে রাখেন, আখেরাতটাকে সামনে রাখেন। এই দুনিয়া ভাই কিছু নয়, স্বপ্ন জগৎ, কখন চলে যাবেন দুনিয়া ছেড়ে সেদিন পস্তাবেন ভাই, বুঝতে পারছেন? মদিনায় মদিনায় তোরা কে যাবি চলে আয়, যেথায় নবীজি ঘুমায়, নবীজির দুধ মা নাম তার হালিমা, নবীজি কা পাহারা দেয়, যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়। হাজিরা হজে যায় কালো কাবা ধরে কয়, আমার গুনাহ খাতা মাপ চাই, যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়। তো ভাই ওয়াজ আপনাদেরকে আমি আরো শোনাচ্ছি, শুনেন, পালায়েন না, বসে থাকেন। মা বোনেরা তো সোহান আল্লাহ, এরা আবলা ধন আল্লাহ এরাকে এত ভালো করে তৈরি করেছে, শান্তশিষ্ট করে, যে একটা হার নানিরা কি হার খালারা কেউ উঠা বাড়ি যায়নি, পিন্ডাল ভর্তি আছে। আর আর ভাইয়েরা হার নানিরা এটা হ্যাঁ খ্যাপা নানারা বাড়ি যা করবে কি, বিনা কামে সব বাড়ি যা বসে আছে। হ্যাঁ, তো দেখেন এরা বসে জালসা শুনছে। শুনেন, আপনারাকে মা বোনদেরও কথা দু চারটা বলছি, আপনাদেরও কথা বলছি। তো কেউ যদি আমার গাজালের বই নিতে চাহেন, গাজালের বই লিখেছি আমি তিনটে। একটা গাজালের বই লিখেছি, গাজালের বইয়ের নাম হচ্ছে সুপারহিট। দুই নাম্বার যেটা বই, ওইটা বইয়ের নাম লিখেছি ডবল সুপারহিট। তিন নাম্বার একটা গাজালের বই লিখেছি, বইটার নাম হচ্ছে তিন ডাবল সুপারহিট। আর চার ডাবল সুপারহিটটা এখন তৈরি হচ্ছে, এখনও ফ্যাক্টরি থেকে বের হয়নি, কাজ চলছে। তো তিনটা বই লিখেছি, তিনটা বই যদি কেউ নিতে চাহেন, পুরা আমার ঠিকানা, পুরা অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমার দেওয়া আছে, যে কোনো টাইম একদম ক্লিক করবেন, একদম ধাই ধাই করে কথা হয়ে যাবে আমার সাথে। তো মোবাইল নাম্বার আছে, যে কোনো সময় কথা বলতে পারেন, আর যে কোনো লোক নিতে পারেন। একটা করে পিস যে নেবেন, তিরিশ টাকা লেখা আছে, আপনারাকে কুড়ি টাকায় দিব। তিনখান বই যদি নেন তিন কুড়ি ষাট টাকা হয়, দশ টাকা ছেড়ে দিয়ে পঞ্চাশ টাকায় দিব। তিনখান নিলে পঞ্চাশ টাকা, একখান নিলে কুড়ি টাকা। তো যে নেবেন গাজালের বই নিতে পারেন, নিয়ে যাবেন। আর গাজালগুলো এমন ধামাকা ধামাকা গাজাল যে মানে খালি পড়ার মন করবে, বুঝতে পারছেন? সেই গাজাল একবারে দেওয়া আছে। দয়ার সাগর না বেজে কাফের রচিনল না, বিনা দোষ নিষ্ঠুর দিল কত যন্ত্রণা, বিনা দোষ নিষ্ঠুর দিল কত যন্ত্রণা। শত শত কাপের ছিল নবী ছিলেন একজন, সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করল না। সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করল না। গায়ে যত কাপড় ছিল রঙিন রক্ততে, কত রক্ত জমেছিল নবীজির জুতাতে, কত রক্ত জমেছিল নবীজির জুতাতে। রক্ত মাখা নবী আমার খামখেয়ালি করলেন না, দুঃখে দুঃখে দিন কাটালেন, সুখের চিন্তা করলেন না।